মনে রাখবে, এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। অর্থাৎ যে মানুষটি সব কিছু পারে সে কিন্তু রেকর্ড করেছে, আর যে মানুষটা কিছুই পারে না সেই মানুষটা কিন্তু অল রেকর্ড করেছে। তার একটাই কারণ, ওই একটি মানুষ তার জীবনে বড় সত্যি খুঁজে পেয়েছিল, ওই একটি মানুষ তার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে পেয়েছিল। তাই ওই মানুষটা কিন্তু ভাগ্যকে বিশ্বাস করেনি, নিজের পরিশ্রমকে বিশ্বাস করেছে, যার ফলে নিজের ভাগ্য নিজে তৈরি করেছে। কোনো সুযোগের অপেক্ষা করেনি, নিজের সুযোগ নিজে তৈরি করেছে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে, তাহলে তোমার জীবন পরিবর্তন করার জন্যে 100% ইচ্ছা শক্তি খুঁজে পাবে, যে ইচ্ছা শক্তি তোমার জীবনের সব বাধাকে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে এবং তোমার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে পাবে, ওই অসম্ভব কারণই তোমার জীবনে সফলতা এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। মনে রাখবে, অসম্ভব কারণ ছাড়া তুমি কোনোদিন তোমার জীবনের অসম্ভবকে সম্ভব করতে পারবে না। মনে রাখবে, তোমার কাছে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবতে পারো তাহলে কিন্তু তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর তোমার কাছে যেটা নেই তুমি যদি সেটার কথা ভাবো তাহলে তোমার জীবনটা কিন্তু থেমে যাবে। তার জ্বলন্ত উদাহরণ ছোট্ট একটি পিঁপড়ে, সেই পিঁপড়েটি যে খাবারটি নিয়ে যায় সেই খাবারটা কিন্তু পিঁপড়ের তুলনায় অনেক বড়। পিঁপড়ে কিন্তু একবারও এটা ভাবে না আমি তো খাবারের তুলনায় অনেক ছোট। তুমি একবার এটা ভেবে দেখো, বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, কিন্তু বাচ্চাটা ভুলে যায় আমি তো কথা বলতে পারি না। তাই তোমার জীবনের এই দুঃখ, এই কষ্ট, এই যন্ত্রণা, এগুলিকে খোঁজার চেষ্টা করো। হয়তো তোমার জীবনে এমন একটা দিন গেছে তুমি খিদের জ্বালায় ছটফট করছো, খিদের জ্বালায় তোমার চোখ থেকে জল পড়ছে, কিন্তু কেউ এসে বলছে না তুই কি কিছু খেয়েছিস বা তুই কি কিছু খাবি। তোমার একটা দিন খেয়ে থাকতে হয়েছে আর একটা দিন না খেয়ে থাকতে হয়েছে। তোমার বাবা তোমাকে বলছে তুই আমার ঘাড়ে বসে আর কতদিন খাবি, নিজের কিছু করার মুরদ নেই, হয়তো তুই জীবনে কিছুই করতে পারবি না। তোমার চোখের সামনে তোমার মা অসুস্থ, সেই অসুস্থতায় ছটফট করছে, সেটা দেখে প্রতিনিয়ত তোমার চোখের জল পড়ছে। এটা কি তোমার কাছে কোনো অসম্ভব কারণ নয়? তুমি যখন তোমার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে পাবে তখন তুমি এটা বিশ্বাস করবে তুমি ভাগ্যকে বিশ্বাস করবে না, তুমি পরিশ্রমকে বিশ্বাস করবে। আর তখন তোমার এটাই মনে হবে যে আমার নিজের ভাগ্য আমি নিজে তৈরি করব। তোমাকে প্রথমেই বলেছিলাম, যে মানুষটা কিছুই পারে না সেই মানুষটা কিন্তু অল রেকর্ড করেছে। তুমি যখন তোমার জীবনে অসম্ভব কারণ খুঁজে পাবে, তখন তুমি এটাই ভাববে, আমি জীবন পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে জীবন পরিবর্তন করতেই হবে। মনে রাখবে, তুমি যখন তোমার জীবনের এই অসম্ভব কারণ খুঁজে পাবে, তখন তুমি কোনো অজুহাত দেখাবে না, তুমি নিজের রাস্তা নিজে তৈরি করবে। তুমি যখন তোমার জীবনে এই অসম্ভব কারণ খুঁজে পাবে, তখন তুমি এই খারাপ পরিস্থিতিকে খারাপ পরিস্থিতি মনে করবে না, তুমি এটাই মনে করবে এটাই আমার সফলতার রাস্তা, এটাকে উদ্দেশ্য করে আমি আমার জীবনের সফলতা খুঁজে পাবো। মনে রাখবে, এই পৃথিবীতে 99% মানুষ এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে কাজে লাগিয়ে সফলতা খুঁজে পেয়েছে, কারণ এটা কিন্তু ভগবানের আশীর্বাদ। তাই তুমি তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে খোঁজার চেষ্টা করো। তুমি যখন তোমার জীবনে এই প্রতিনিয়ত দুঃখ কষ্ট যন্ত্রণাকে খুঁজে পাবে, তখন তুমি এটা বিশ্বাস করবে যে টাকার পিছনে আমাকে ছুটলে হবে না, টাকাকে আমার পিছনে ছুটাতে হবে। আর তখন তোমার ভিতরে একটা আলাদা শক্তি খুঁজে পাবে, যে শক্তি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি হবে। মনে রাখবে, এই পৃথিবীতে বড় বড় জায়গা দখল করে আছে কিন্তু তোমার আমার মায়ের, তোমার আমার মতন গরিব মায়ের সন্তান, কোনো বড়লোক মায়ের সন্তান নয়। ওই সন্তানটি তার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে পেয়েছিল। সে এটা ভেবেছিল, আমি আর আমার এই কষ্টের জীবন ছাড়া পৃথিবীতে আমার কেউ নেই। যখন তুমি এটা ভাবতে পারবে যে আমার এই কষ্টের জীবন আর আমি ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই, তখন তুমি কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করবে না, তোমাকে পেতে হবে বলেই চেষ্টা করবে। এতটাই বিশ্বাস তৈরি হবে। হয়তো এক বছরের জায়গায় যদি 5 বছর লাগে, তবু এটাই ভাববে আমি যেভাবে হোক আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করবই। এটাই বাস্তব। যে মানুষের নিজের চাওয়া পাওয়ার উপরে জোর দেয়, সেই মানুষই কিন্তু সফলতা খুঁজে পায়। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যদি কষ্টের জীবনটা পরিবর্তন করতে চাও, জীবনে সফল হতে চাও, তাহলে তোমার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে বের করো, যে কারণটি তোমাকে প্রতিনিয়ত স্বপ্ন পূরণ করার জন্য তাড়া করে বেড়াবে, যে কারণটি তোমাকে স্বপ্ন পূরণ না করার জন্য রাত্রে ঘুমাতে দেবে না, যে কারণটি তোমাকে প্রতিনিয়ত এটাই বলবে যে দুঃখ কষ্টের যন্ত্রণার জীবন তোকে যেভাবে হোক পরিবর্তন করতে হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই দুঃখ কষ্টের জীবনটা তুমি ভুলো না, এটাকে সব সময় তুমি মনে করো, দেখবে তোমার কাছে সফলতা সত্যি হবে না, এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন সত্যি হবে। আর যখন এটা তোমার কাছে সত্যি হবে, তখনই তোমার কাছে সফলতা এসে ধরা দেবে। এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটিতে লাইক করলে হয়তো ভিডিও বানাতে আমি মোটিভেট হই।